ভাই, একটা বিড়ি দে তো, খাই। বিড়িটা দিবি, 10 টাকা দে।
এই ভাই, তোর বাপ আসছে মনে হচ্ছে, খুঁজছে তোকে।
শান্তির ছেলে, তুই বাড়ি আয়, তোকে আবার খেলাবো। কি রে, তুই আমার ছেলেকে বিড়ি খাওয়া শেখাচ্ছিস?
না কাকা, তোমার ছেলে আমার সাথে থাকে বলে না কম বিড়ি খায়।
কি রে, তুই ছেলের বাপকে চো।
না গো কাকা, তোমার ছেলে আমার সাথে থাকলে নষ্ট হবে না, আমাকে বিশ্বাস করতে পারো।
তুই ছেলের বাপকে চো।
থাক কাকা, আর বলতে হবে না, আমি বুঝে গেছি।
শোন না রে বোকা চোদা, তুই ছেলের বাপকে চোদন শেখাচ্ছিস? শোন না, একটা বিড়ি দে খাই।
না গো কাকা, আমার কাছে বিড়ি টিড়ি নেই।
তুই খা, তোকে আমি বারণ করবো না, কারণ আমি নিজের ছেলেকে শাসন করব। তুই পরের ছেলে পরমানন্দ, যত গাড়াবি তত আনন্দ।